এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি জয় হিন্দ ক্যাম্প বাঙালি বস্তি দিল্লিতে, যেখানে আপনারা জানেন যে ইতিমধ্যেই আপনারা শুনেছেন যে এখানকার বিদ্যুতের লাইন কেটে দেওয়া হয়েছে। এই যে চারিপাশে আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, চারিপাশে যে মানুষজন রয়েছেন, এই যে ভিতরে বস্তি রয়েছে, মানুষজন রয়েছেন, এবং আমার পিছনের সারিতে পিছনের দিকেও কিন্তু, এই পিছনের দিকেও কিন্তু মানুষজন রয়েছে, এবং এই ডান দিকে রয়েছে, এবং আমার এই যে সামনের দিকে সব দিকে কিন্তু মানুষজন রয়েছে। এই যে জায়গায় এখানে কিন্তু আজকে প্রায় কয়েকদিন ধরে, গত মাসের এই মাসের এই এখানে কিন্তু 8ই জুলাই থেকে আমরা দেখতে পাচ্ছি যে কোনো রকমে বিদ্যুৎ পরিষেবা নেই। এখানকার মানুষ যেটা জানাচ্ছেন যে বিদ্যুতের লাইন কেটে দেওয়া হয়েছে এবং সেই সাথে সাথে এখানে জল আগে যা দেওয়া হতো তার অর্ধেকেরও কম জল দেওয়া হচ্ছে। ফলে এলাকার মানুষ, এখানকার যারা মানুষজন রয়েছেন তারা একেবারেই নরক যন্ত্রণায় বসবাস করছেন। আপনারা সবাই হা হুতাশ করি যে প্যালেস্টাইন, ফিলিস্তিনে যে গাজাতে যেভাবে ইসরায়েল আক্রমণ করছে, সেখানে বিদ্যুৎ নেই, পরিষেবা নেই, ঠিক একই অবস্থা যদি বলি দিল্লিতে, দিল্লি বাঙালি বস্তির উপরে একেবারে জয়হিন্দ ক্যাম্পের যে বাঙালি বস্তি, সেখানে কিন্তু একই অবস্থা। সেখানে কিন্তু এখানে বিদ্যুতের পরিষেবা নেই, জলের ঠিকঠাক ব্যবস্থা নেই, রাস্তাঘাটের অবস্থা তো খারাপ। তো এলাকার মানুষ, এখানকার মানুষ যারা পশ্চিমবঙ্গের বেশিরভাগ বাসিন্দা, কোচবিহারের বাসিন্দা রয়েছেন, আসামের কিছু মানুষজন রয়েছেন, আসানসোলের কিছু মানুষজন রয়েছেন এবং আরও অন্যান্য এলাকার মানুষজন রয়েছেন, বেশিরভাগ কোচবিহারের মানুষজন রয়েছেন। এখানে হিন্দু মুসলিম একদিকে মসজিদ রয়েছে এবং আমার সামনের দিকে এবং পিছনের দিকে মন্দিরও রয়েছে। অর্থাৎ এখানে হিন্দু মুসলিম সবাই একসঙ্গে থাকেন, কিন্তু প্রত্যেকেই বাঙালি। তাদের কি সমস্যা হচ্ছে, তারা কি বলছে, তাদের কি বক্তব্য শোনাবো আপনাদের। কতদিন ধরে এখানে আছেন?
এখানে তো 25-30 বছর যাবত।
এই জায়গাটার নাম কি?
বসন্তকুঞ্জ জয় হিন্দ ক্যাম্প, বাঙালি বস্তি।
আচ্ছা, আপনাদের এখানে মূলত কি সমস্যা হচ্ছে?
সমস্যাটা কি, হঠাৎ করে লাইন কেটে নিয়ে গেল। মেনলি সমস্যা বর্তমানে এটাই চলছে, লাইনটাই নেই, কারেন্ট নেই, কি বাল বাচ্চা নিয়ে সারা রাত ঘুমানো হচ্ছে না, মানুষের পুরো পরিস্থিতি খারাপ। লাইটটা কাটার যে কী কারণ, লাইটটা কেন আসছে না? 8 তারিখে কাটছে, আজ কয় তারিখ? 26 তারিখ, এখনও লাইট আসতেছে না। মেন প্রবলেম রাত দিন এই প্রচণ্ড গরম, দেখো কি গরম, এখানে বাইরে দাঁড়িয়ে থাকা যায় না, ঘরের ভিতরে ওই ঝুঁকির ভিতরে কী করে ঢুকবে মানুষ? বাল বাচ্চার কান্না কাটি ও রাত্রি দিন রাত এভাবে ঘুমাচ্ছে না। মেন প্রবলেম লাইটটা। পানি তো থোড়া বহুত আসছে, যা আসছে চলবে, ট্যাঙ্কার 2-4টা আসছে, যা চলছে, কিন্তু মেন হলো লাইটটা, লাইটটার মেনলি সমস্যা। লাইট আসলে কোনো অসুবিধা হতো না।
কবে কেটে দিয়েছে?
8 তারিখ, এই মাসে 8 তারিখ।
কেন কাটলো?
কি জানি এখন কি যে কী প্রবলেম, এখন কী জন্য কাটছে।
আমরা কেউ ছিলাম না, 10টার দিকে এসে কেটেছে।
সরকারি লোক এসে কেটে নিয়ে গেছে, সঙ্গে নাকি পুলিশও বলেছিল, আমরা তো কাজে ছিলাম, শুনলাম এসে এরকম করে কেটে নিয়ে গেছে।
এখানে কত ফ্যামিলি আছে?
এখানে তো বহুত আছে, এখানে কমন 1400 মনে হয় ঘর আছে, 1400-র মতন ঘর আছে।
2500-এর মতো।
আর লোক তো বহুত লোক,
কি কাজ করেন আপনারা?
বহু লোক আছে। আমরা কাজ করি কি, কেউ বিলদারি কাজ করে, কেউ গাড়ি সাফাইয়ের কাজ করে, মেয়ে ছেলেরা কোটি বাড়িতে সাফ সাফাইয়ের কাজ করে, কেউ বহুত কিছু ধরনের কাজ করে, কেউ স্কুলের প্রাইভেট, সব বেলদারি মানে গরিব আনা হিসেবে যে কাজ সেই করে, মজদুরি আর কি। এরা হাইপাই কোথায়? হাইপাই থাকলে এখানে থাকি নাকি?
এখন আপনারা কি চাইছেন?
আমরা মেনলি বিজলিটা চাচ্ছি আর কি, যেন বিজলিটা আমাদের আসুক, নাহলে এখানে থাকা খুব অসুবিধা। বাল বাচ্চা নিয়ে থাকা, সকালবেলা উঠে কাজে যেতে হয়, সারা রাত ঘুমা হয় না, কাজও চলে যাবে, খাবে কি? ওয়েস্ট বেঙ্গল থেকে সব এখানে আসছে, গরিব মানুষ, দিন করে দিন খাবার লোক এখানে কী করবে? লাইটটা আসলে বাচ্চার একটা সুবিধা হয়তো।
কি চাইছেন দিদির কাছে, কি চাইছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কাছে?
লাইটটাই চাইছি, দিদি এমএলএ আমাদের লাইটটা করে দেখ।
সেই আমরা বস্তির ভিতরে চলে এসেছি, বাঙালি বস্তি, যেখানে বাংলার মানুষজন রয়েছেন, আমরা তাদের সঙ্গে কথা বলবো। কি নাম তোমার?
আমার নাম মেঘলা খাতুন। আমরা এখানে থাকি বহুত মেলা বছর হয়ে গেল এখানে আছি আমরা। তো এখন ব্যবস্থা করতে পারছি না যে লাইট নাই, পড়াশুনো হয় না, স্কুল ভালো করে যেতে পারি না। 2-3 দিন থেকে স্কুল যাই না, গরম লাগে, 2টার সময় করে রাতে ঘুমাই, ঘুম হয় না ঠিকসে। তা ফির বহুত ছেলে আর মেয়েরা আছে যে পড়াশুনো হয় না রাত্রেবেলা, লাইট নাই, কি করব, গরম বেশি।
কবে থেকে এটা নাই?
এটা 8 তারিখ থেকে এখানে নাই লাইট। আজকে 25-26 তারিখ, এরা আসেনি লাইট।
আচ্ছা
আর মিডিয়াওয়ালা আসে, বাস ভিডিও নিয়ে যায়, কিছু বলে না, কিছু করতে পারছে না।
আচ্ছা,
বাস এসে বাস ফটো নিয়ে যায়, ভিডিও করে নিয়ে যায়, কিছু করতে পারছে না। জানি না কদিন আসবে কি না আসবে লাইট।
কারণ কি চাইছো তোমরা?
যে লাইট আসুক, আমরা সুখে থাকি। আমার সুখে ছিলাম, বাট সুখে থাকতে দেয়নি মোদি।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি 9-তে পড়ি।
আচ্ছা, স্কুলের নাম কি?
স্কুলের নাম B1।
আচ্ছা,
তো তোমরা তো বাঙালি, তোমাদের আরো যারা টিচার আছে বা এ আছে, বাঙালি বলে কোনো খারাপ ব্যবহার করে?
না,
না না, স্কুলে কোনো হয় না। স্কুলে সবাই মিলে মিশে থাকি, সবাই একসাথে লাঞ্চ করি, সবাই হিন্দু মুসলিম সবাই আছে ওখানে।
বাঙালি বলে জানে তো?
হ্যাঁ, সবাই জানে, ম্যামও জানে, কিছু বলে না ম্যাম।
কোনো সমস্যা স্কুলে?
না, স্কুলে কোনো সমস্যা নেই। স্কুলে ম্যাম বা কোনো মেয়ে ছেলে কিচ্ছু বলে না যে তুমি কেন বাঙালি বলো, হে সে কিচ্ছু বলে না।
সরকারি স্কুল?
হ্যাঁ, সরকারি স্কুল।
কত দূর এখান থেকে?
এখান থেকে বহুত দূরে যাওয়াতে হয়, আধা ঘন্টা লাগে।
কিভাবে যাও?
কিসে যাও তোমরা?
আমরা হেঁটে যাই, কেউ কেউ গাড়িতে যায়, যার মা বাবাও ছেড়ে দিতে পারে। আমরাও যাই কোনো সময় যদি আমার লেট হয়ে যায়।
এখানকার সবাই তো স্কুলেই পড়ে?
হ্যাঁ, সবাই স্কুলে পড়ে B1-এ।
মেনা বিবি।
এই জায়গাটার নাম কি যেখানে দাঁড়িয়ে আছি?
এইটাকার নাম জয় হিন্দ ক্যাম্প।
দিল্লিতে?
হ্যাঁ, দিল্লিতে জয় হিন্দ ক্যাম্প, মদিনা মসজিদ, এখানে থাকি। আমার কি প্রবলেম করে, আমার বিজলির প্রবলেম বেশি। ছোটো ছোটো বাচ্চা নিয়ে অনেক কষ্ট হয় থাকার, খুব কষ্ট। ছোটো ছোটো বাচ্চা তো বাইরে শুয়ে শুয়ে আসে। আমরা তো একদম আজকে 15 দিন থেকে লাইট নেই, এমনি পড়ে আছি।
লাইট নেই তো অন্ধকারে থাকতে হচ্ছে।
হ্যাঁ, অন্ধকারে তো থাকতে হচ্ছে। লাইটের খুব প্রবলেম একদম। বাচ্চা তো আবার বেশি প্রবলেম। বড়রা তো এরকম এদের এখানে এখানে বসে বসে থাকে, কিন্তু ছোটরা তো খুব মুশকিল।
এটা কতদিন ধরে এই অবস্থা?
এই তো হয়ে গেল মাসখানেক হয়ে গেল, মাসখানেক এমন হয়েছে, এরকমই হয়ে গেল 20-22 দিনের মধ্যে।
কেন লাইট কেটে দিয়েছে, কারেন্ট কেটে দিয়েছে বা এই যে জল বন্ধ করে দিয়েছে কেন?
এখন সেটা আমরা তো জানি না এখন কোথা থেকে কাটে কাটে দেয়, বাইরের লোক কাটিয়ে দেয়, আমরা তো জানি না।
চারটে এমপি এসেছিলো, ঠিক আছে, আমি নাম অত সঠিক জানতে পারছি না। আমাদের মমতা ব্যানার্জি এই বাঙালি বস্তিতে পাঠিয়ে দিয়েছিল। এমপি আমাদের সাথে আসিয়ে বসে যেটা ভালো হয় সেভাবে মিটিং মিছিল করছিল, চলে গেছিলো। আমাদের কুচবিহারে যে এমপি আছে ও আমাদের এখানে আসছিল। মতলব এইখানে তো আমরা থাকি, ঠিক আছে, আমাদের জন্মে দিল্লি এসে, আমার বয়স কমসে কম 30 বছর চলছে, ঠিক আছে। আচানক পুলিশ এসেছিলো, পুলিশ এসে লাইট কেটে নিয়ে গেছে, কাকু কিছু বলে নাই, না কাকু নোটিশও দেয় নাই। আর বাংলা কথা বললে বলে ওদের বলে বাংলাদেশি। কি মতলব? ইন্ডিয়ান নাগরিক, দেশ আমাদের, আমরা এই জায়গায় থাকবো না কোন জায়গাতে থাকবো? আমাদের আইডি প্রুফ সব আছে, আমরা ভিন দেশে কাজ করতে যাচ্ছি, পেটের দায়ে তো কাজ করতে যাচ্ছি, কীভাবে বাংলাদেশি হবে? আর কাউকে ওদেরকে যদি পোস্ট করা যায় কথাটা, তাহলে ওদেরকে কেমন লাগবে? আমরা তো ওদেরই কাজ করি, তাও আসি আমাদের উপর দাবাও ডালে। আর কম দাম 20-25 দিন থেকে এখানে থাকতেছি, কোনো লাইট নাই, কোনো কাউবি কোনো দেখতেছে না। আমাদের ছোট ছোট বাচ্চা আছে, ঘুম হয় না, কিছু হয় না। আমাদের কাজ না হলে তো পেটে ভাত যাবে না, কাজ করতেও যাইতে হয়, ঠিক আছে, কোনো অ্যাকশন হইতেছে না।
কি কাজ করেন আপনি?
আমরা এখানে কাজ করি, ফ্ল্যাটে কলোনিতে কাজ করি, কলোনিতে সাফ সাফাই করি, ঝাড়ুর কামাই করি। এটা
আপনি কতদিন এখানে আছেন?
আমার বয়সে দিল্লিতে হয়েছে, ঠিক আছে, আমাদের বয়স 30 চলতেছে। আমার যে একটা ছেলে একটা মেয়ে, এই জন্ম দিল্লিতে হয়েছে। আমার একটা মেয়ের বয়স চলছে 2 বছর, আর ছেলেটার বয়স হয়েছে আমার 6 মাস। মানে হ্যাঁ, আমারও জন্ম দিল্লিতে হয়েছে, হ্যাঁ, এই কলোনিতে হয়েছে।
আপনারও জন্ম এখানেই, এই কলোনিতে? হ্যাঁ। এই যে আপনাদের উপরে এত রাগ কেন? মানে আপনাদের এই যে বিজলি কেটে দিচ্ছে কেন?
দেখো, সরকার তো যখন ভোট নেয় তখন তো আস্তে আস্তে মিটে মিটে কথা কয়, খালি রাজনীতি কয়, আমাকে ভোট দাও, আমি তোমাকে রাস্তা বানা দেবো, বিজলি দেবো, তোমার ছেলে সিভার লাইন আছে সব করে দেবো, মানে যেটা তোমার যা যুগি ওহা মকান, এত সুন্দর সুন্দর কথা কয়। ভোট দিছি, ভোট দেওয়ার পর আজকে লাইট আচানক কেটে নিয়ে গেছে, দেখতেছো কেমন পরিস্থিতি, ঠিক আছে। ও তো এসির হাওয়া খাইতেছে ও লোক, ওদের তো কোনো জ্বালাই নাই। এটাই আমাদের কথা।
আপনি কি চাইছেন?
আমরা এইখানে থাকি, আমরা যে আনলিগেলভাবে থাকি আর লিগেলভাবে থাকি, আমাদেরকে লাইট তো দিবে। লাইট দেওয়ার পর যদি আমরা আনলিগেলভাবে থাকি, তোমরা সেটা যেটা সরকারি কাজ যেটা হবে সেটা তোমার কাজ তোমরা করবেন। আমাদের বাচ্চা ছোটো, আমরা কোনখানে যাবো? নিন হয় না, কিছু হয় না, কাজ কামাই করতে লাগে, লাইটটা তো কমসে কম দিবে। এটি আমার রিকোয়েস্ট আমাদের দিল্লি সরকার রেখা গুপ্তার কাছে। আমার নাম মোহাম্মদ মিলন শেখ। আমি দিল্লি সরকার রেখা গুপ্তার কাছে রিকোয়েস্ট এইটাই করি, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে এইটাই রিকোয়েস্ট করি। দেখো আমাদের বাঙালি মেলা লোক থাকে, ঠিক আছে, সব ভিন দেশে কাজ করতে যাচ্ছে, যেটা ভালো হয় যেভাবে লাইটটি দেওয়া যায়, মানুষকে অত্যাচারী না করে। দেখো সামনে বল ভোট আসে বল, আমরা বল ভোট বল ওদেরকেই দেই, ঠিক আছে। আমাদের যেটা ভালো হয় সেটা তো করা লাগবে না। কে এইখানে আমার যেমন 7টা ভোট, আমাদের দিল্লির হয়েছে 5টা ভোট, বাংলার হয়েছে 2টা ভোট। মমতা ব্যানার্জিকে ভোট দিই, হ্যাঁ বুঝলেন।
আচ্ছা, এখানে কত হাজার মানুষ আছে?
এখানে কমসে কম 7 থেকে 8 হাজার মানুষ। 7 থেকে 8 হাজার মানুষ।
এখানে কি সব মুসলিমরা আছে না মিক্স আছে?
মানে মুসলিমও আছে, হিন্দুও আছে, মানে একটু মুসলিম বেশি আছে এখানে।
এই যে মানুষগুলো রয়েছেন তাদের কাছে যে বিদ্যুৎ নেই, ঘরের ভিতরে কি অবস্থা, কিভাবে তারা আসছেন, আমি একটু ঘরেগুলো ঢুকে দেখানোর চেষ্টা করব একটু আপনাদেরকে। এই যে বাড়ির ভিতরে, এই বস্তির ভিতরে মানুষজন কিন্তু থাকে। এই যে লাইট না থাকলে কিন্তু একেবারে পুরোটাই অন্ধকার ঘর, লাইট নেই। এবং সবচেয়ে বড় কথা এই যে তীব্র গরম, দিল্লি কিন্তু কলকাতার থেকে অনেক বেশি গরম। আমি এখানে কয়েকদিন আছি, 2-3 দিন আছি, তো আমি বুঝতে পারছি বিশাল গরম। কিন্তু সেই গরমে মানুষজন কি করে থাকবে? যে ঘরের ভিতরে চরম অন্ধকার, এবং এই যে ফ্যানগুলো চলবে, লাইটগুলো চলবে, ফ্যানগুলো না চললে এই ঘরের ভিতরে কিন্তু থাকাই যাবে না। রাত্রেবেলা বলুন আর দিনের বেলা তো থাকাই যাবে না, রাত্রেবেলা মানুষ কি করে থাকবে? এই যে মানুষজনগুলো আছেন, এখানে কয়েক হাজার মানুষ রয়েছে। আমরা যেটা জানতে পারছি যে 5000-এরও বেশি মানুষ এখানে রয়েছে, এবং আমরা যেটা জানতে পারছি যে প্রায় 1300-1400 ফ্যামিলি এখানে রয়েছে, 1300-1400 ঘর। সেখানে কোচবিহারের বাসিন্দারা বেশি রয়েছেন এবং এরা চাইছেন যে আমাদের অন্তত পক্ষে বিদ্যুৎটা দিয়ে ন্যূনতম পক্ষে আমাদের থাকার ব্যবস্থা করা হোক। তারা বলছেন আমাদের এইটুকু করলে এইটুকুতেই আমরা শান্তি। কারণ এই মানুষগুলো গরিব মানুষ, তারা কারোর বাড়িতে কাজ করে খায়, কেউ ফেরি করে খায়, বিভিন্ন ধরনের কাজ করে, কেউ রাজমিস্ত্রি কাজ করে, একেবারে এই ধরনের কাজ করে তারা কিন্তু খায়। এই যে জলের ট্যাঙ্কগুলো দেখতে পাচ্ছেন, এই যে ট্যাঙ্ক, এটা এই জল দিয়ে, এই জল তারা খাবে, এই জল দিয়ে গোসল করবে এবং এই জল তাদের বাথরুম ইউজ, সব কিছু, থালাবাটি ধোয়া থেকে সব কিছুতে তারা ব্যবহার করে। এবং এই যে 4টে করে ড্রামে জল দেওয়া হচ্ছে, কারো 10 দিন 15 দিন পর পর এই 4টে ড্রামের জল, যেটা অসম্ভব ব্যাপার। কিন্তু তারপরেও এখানকার মানুষজন বলছে আমাদের জল কম দিলেও তাও কোনো রকমে আমরা কষ্ট করে থাকবো, কিন্তু বিদ্যুৎ না থাকলে কোনো কিছুই আমরা থাকতে পারছি না।
আমাদের এখানে ফ্যান চলছে না, এখানে বাচ্চা কাচ্চা রয়েছে, যারা বাচ্চাদের নিয়ে আমরা থাকতে পারছি না, শিশুদের নিয়ে তারা সারা রাত ঘুমাচ্ছে না, যন্ত্রণায় ছটফট করছে গরমে। ভোরের বেলার দিকে যখন একটু ঠান্ডা আবহাওয়া আসছে তখন একটু ঘুমাচ্ছে, কিন্তু সকালবেলা তারা স্কুলে যেতে পারছে না। এই যে কঠিন পরিস্থিতিতে পুরো বস্তি এলাকায় এই এলাকার মানুষজন এই কঠিন পরিস্থিতিতে তারা কিন্তু রয়েছেন এবং তারা চাইছেন যে আমাদের এই সমস্যাগুলো খুব শীঘ্রই যাতে সমাধান হয় সেই দাবি তারা করছেন। আমরা যেটা জানতে পারছি যে গতকাল কোচবিহারের যিনি এমপি ছিলেন তিনি এসেছিলেন পার্লামেন্ট থেকে এবং তার সঙ্গে আরও অনেকেই এখানে এসেছিলেন। তারা বলেছেন তারা এই বিষয়টা নিয়ে পার্লামেন্টে তুলবেন আর যাতে এদের সমস্ত ব্যবস্থা হয়, বিদ্যুতের ব্যবস্থা হয়, সেই ব্যবস্থা করবেন বলে তারা জানিয়েছেন। এবং তারা চাইছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, কারণ এখানকার মানুষ তারা ভোটের সময় লোকসভা ভোট, বিধানসভা ভোট, পঞ্চায়েত ভোট, ভোটের সময় গিয়ে তারা বাংলায় গিয়ে ভোট দিয়ে আসেন, আবার চলে আসেন, সারা বছর এখানেই কাজ করেন। তাই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তারা দাবি করছেন যে অনতি বিলম্বে তাদের এই বিদ্যুৎ যাতে দেয় তার ব্যবস্থা করা হোক এবং এই দিল্লি সরকারের সঙ্গে কথা বলে তাদের যাতে এই বিদ্যুতের সমস্যার সমাধান হয় সেই দাবি তারা করছেন। ক্যামেরায় সামিউল্লাহর সঙ্গে শাকিরুল ইসলামের রিপোর্ট, দিল্লি।